الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب। সমস্ত প্রশংসা, সমস্ত সিফতসান, সমস্ত তারিফ, সমস্ত শুকরিয়া, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে অশেষ রহমতের বিনিময় দুনিয়ার যাবতীয় ব্যস্ততাকে উপেক্ষা করে পবিত্র স্থান মসজিদে মাগরিবের সালাত আদায়ের পরে বসার মতো সুযোগ পেয়েছি। এজন্য তার দরবারে জানাই লাখো কোটি সেজদাই শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর সালাম ও শান্তি বর্ষিত হোক সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রসুল, সর্বশ্রেষ্ঠ আদম সন্তান, যার অক্লান্ত পরিশ্রম, রক্তের বিনিময়ে, দান দান মোবারকের বিনিময়ে, অজস্র অগণিত ঘামের বিনিময়ে আমরা এমন একটা আদর্শের শিক্ষা পেয়েছি যার অনুসরণ অনুকরণ পরকালে আমাদের জান্নাত দিতে পারে। সেই সর্বশ্রেষ্ঠ নাবী, সর্বশেষ নাবির উপরে শান্তির ধারা বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকেই মসজিদ ভিত্তিক প্রোগ্রামে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ, তা হচ্ছে এমন কিছু আমল, দুনিয়াতে এমন কিছু আমল যে আমলগুলো করলে মানুষ তাহাজ্জুদের সলাতের মতো নেকি অর্জন করতে পারে। অর্থাৎ দুনিয়াতে এমন কিছু আমল, এমন কিছু নেকির কাজ, এমন কিছু ভালো কাজ, যে ভালো কাজের বিনিময়ে মানুষ তাহাজ্জুদের সলাতের মতো নেকি তার আমল নামায় নিতে পারে, অর্জন করতে পারে। যেহেতু মসজিদ ভিত্তিক প্রোগ্রাম, আমরা কিছু শেখার চেষ্টা করব। অনেক সময় বিভিন্ন ওয়াজ মাহফিলগুলোতে আলোচক আলোচনা করে চলে যায়, যাতে আমরা নিজেরা কোনো উপকার নিতে পারি না। কিন্তু মসজিদ ভিত্তিক প্রোগ্রামগুলো আলাদা, ব্যতিক্রম। এখানে মাসিক আলোচনা হলে প্রত্যেক আলোচনায় একজন আলোচক যিনি, তাকে নির্ধারিত একটা বিষয় দেওয়া হবে, উনি ওই বিষয়টা পাবলিকলি ক্লিয়ার করবেন, যাতে আপনারা ওই বিষয়টা থেকে কিছু শিক্ষা নিতে পারেন, যাতে পরবর্তীতে ওই বিষয়টা আপনাদের ব্যাপারে ক্লিয়ার হতে পারেন। ওই মাসালাগত হোক, আমলগত হোক, যাতে তার ভিতরে কোনো ত্রুটি না থাকে। আমরা আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে দুনিয়াতে এমন কিছু আমল, যে আমল করলে এমন কিছু ভালো কাজ, যেই ভালো কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের আমল নামায় তাহাজ্জুদের সলাতের নেকি দিয়ে দিবেন। তাহাজ্জুদের সলাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ফরজ সলাতের পরে আফদালুস সলাতি বা'দাল ফারিদা সলাতুল লাইল, ফরজ সলাতের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সলাতকে সবচেয়ে বেশি প্রাধান্য মূল্যায়ন করেন, সবচেয়ে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে যেই সলাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মূল্যায়ন হয়েছে, আল্লাহ যেই সলাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি মূল্যায়ন করেন ফরজ সলাতের পরে, তা হচ্ছে তাহাজ্জুদের সলাত। আজকের দুনিয়াতে মানুষ তাহাজ্জুদের মর্যাদাটা বুঝতে পারে না। প্রথমে আপনাকে কিছু উদাহরণ দেওয়া দরকার। আজকে আপনি একজন ব্যবসায়িক মানুষ, অথবা আপনি একজন কৃষক মানুষ, অথবা আপনি একজন চাকুরিজীবী মানুষ, আপনার ব্যবসা বাণিজ্যের সমস্যা হচ্ছে, ব্যবসা বাণিজ্যের লস হচ্ছে, দীর্ঘদিন যাবৎ ব্যবসা বাণিজ্য নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন। আবার আপনি একজন কৃষক মানুষ, ফসল ফলিয়েছেন, ফসলের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, ফসল জন্মানোর ক্ষেত্রে, ফসলের যাবতীয় ক্ষেত্রে আপনি সমস্যা দেখতে পাচ্ছেন। মানুষকে মনে রাখতে হবে, দুনিয়ার যে কোনো বিপদ, যে কোনো পরিস্থিতিতে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য চাইতে হবে। তার মানে একটু বোঝেন, আজকে আপনার সন্তান অসুস্থ, 10 দিন হচ্ছে আপনার সন্তান অসুস্থ, আপনি কিন্তু দিনের পরে দিন আপনি হসপিটালে যাচ্ছেন, মেডিকেলে যাচ্ছেন, ক্লিনিকে যাচ্ছেন। আপনাকে যদি জিজ্ঞেস করা হয়, ভাইজান কতদিন হচ্ছে মেডিকেলে যাচ্ছেন, কতদিন হচ্ছে হসপিটালে দৌড়াদৌড়ি করছেন, আপনি বলছেন ভাই বিগত 3 মাস ধরে হসপিটালে দৌড়াদৌড়ি করছে, আমার সন্তান খুব অসুস্থ, সুস্থ হচ্ছে না। ওই আদম সন্তানকে যদি জিজ্ঞেস করা হয়, ওই ব্যক্তিটাকে যদি জিজ্ঞেস করা হয়, 3 মাস ধরে তো আপনি হসপিটালে দৌড়াদৌড়ি করছেন, বিগত 3 মাস ধরে আপনি ডাক্তারের নিকটে দৌড়াদৌড়ি করছেন, 3 মাসের ভিতরে একদিন কি আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমার সন্তান অসুস্থ, একটু সুস্থ করে দেন? মানুষ আল্লাহকে বলে না, মানুষ ঠিকই মেডিকেলের দৌড়ায়, মানুষ ডাক্তারের নিকটে ঠিকই দৌড়ায়, কিন্তু মানুষ তার রবকে বলার প্রয়োজন মনে করে না। আল্লাহকে যে তার প্রয়োজন ব্যক্ত করতে হবে এটা মানুষ মনে করে না। তার মানে আপনার ব্যবসায় সমস্যা হচ্ছে, কত রকম রাস্তা দৌড়াদৌড়ি করলেন, কত দিক দৌড়াদৌড়ি করলেন, কিন্তু একদিন দুরাকাত সলাত আদায় করে আল্লাহর নিকটে কান্নাকাটি করলেন না, আল্লাহ আমার ব্যবসায় সমস্যা হচ্ছে, আমাকে একটু ব্যবসার সুবিধা করে দেন, এই চিন্তা মানুষ করে না। সর্বোপরি যেই কথাটা আমরা বলতে চাচ্ছিলাম সেটা এইটাই, তাহাজ্জুদের সলাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে গুরুত্বপূর্ণ একটি সলাত। আমাদের নিকটেও তাহাজ্জুদের সলাত গুরুত্বপূর্ণ। কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারক তাআলা।
কুল্লু লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া। আল্লাহর নবী বলছেন প্রত্যেক রজনীর, প্রত্যেক রাত্রের শেষ তৃতীয়াংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে আসেন। দুনিয়ার আসমানে আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তানকে লক্ষ্য করে তিনটা কথা বলেন, ফেরেশতার আহ্বান করে তিনটা কথা বলেন। মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, মাইয়াসআলুনি ফাউতিয়াহু, মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু। অনেক হাদিসের পরিভাষায় আমরা যেটা বুঝি, আদম সন্তানকে তিনটা ব্যাপারে আহ্বান করা হয়। এক, কোন মানুষ আছো যাকে আল্লাহকে ডাকা দরকার, আল্লাহকে ডাকো। আপনার দুনিয়াবি প্রয়োজন, যে কোনো প্রয়োজন, সবার আগে বলবেন আপনার প্রতিপালককে। এটা অভ্যস্ত হতে হবে। অভাব অনটন, টাকা পয়সার দরকার, কিছু দরকার, ফসলাদির সমস্যা, শারীরিক অসুস্থতা, সবার আগে বলবেন আল্লাহকে, তারপরে দুনিয়ার মানুষের নিকটে রাস্তায় দৌড়াবেন। সন্তান অসুস্থ, সবার আগে আল্লাহকে বলেন, তারপরে আপনি ডাক্তারের নিকটে রাস্তায় অতিক্রম করেন, ডাক্তারের নিকটে যান, কিন্তু প্রথমে আপনি আপনার রবকে বলেন। কেন? আল্লাহর নবী বলছেন মাইয়া দৌনি, একজন ফেরেশতা আহ্বান করতে থাকে, কোন মানুষ আছো আল্লাহকে ডাকা দরকার, আল্লাহকে ডাকো। কার কি দরকার, কার কি চাওয়া, তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার প্রয়োজনকে মিটিয়ে দিবেন। কার কোন জিনিসের প্রয়োজন আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার প্রয়োজনকে মিটিয়ে দিবেন। আবার তোমার পাপের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে ক্ষমা চাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার পাপগুলোকে মোচন করে দিবেন। আমরা সর্বোপরি তাহাজ্জুদের ব্যাপারে বিস্তারিত আলোচনা করব না, আমরা শুধু আপনাকে বোঝানোর চেষ্টা করছিলাম তাহাজ্জুদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সালাত, যার মাধ্যম দিয়ে মানুষ দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তার প্রয়োজনগুলো ব্যক্ত করবে। আপনি প্রথম আলোচনার অংশের আলোচনা দিয়ে কি বুঝলেন? আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করছিলাম, দুনিয়াতে যে কোনো কিছুর প্রয়োজন, দুনিয়াতে যে কোনো কিছুর প্রয়োজন হোক, সবার আগে আপনি আপনার রবের নিকটে সেটা উপস্থাপন করবেন, আল্লাহর নিকটে উপস্থাপন করবেন। এই অভ্যাসে আপনাকে অভ্যস্ত হতে হবে। আমরা মূলত যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, দুনিয়াতে এমন কিছু আমল যে আমলের বিনিময়ে মানুষ তাহাজ্জুদের সলাতের নেকি অর্জন করতে পারে, যেই সলাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন গুরুত্বপূর্ণ সলাতের নেকি আল্লাহ মানুষ অন্য আমলের মাধ্যমে করতে পারে। আবু দাউদের 345 নম্বর হাদিস, জুমার দিনের কিছু আদব আমরা প্রথম যেটা আলোচনা করব, জুমার দিনের আদব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিভাষায় জুমার দিনে মানুষ যদি এই বৈশিষ্ট্যগুলো অর্জন করতে পারে, এই আমলগুলো করে, তাহলে তার আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাজ্জুদের নেকি দিবেন। এক, মান গাসসালা, কোনো মানুষ জুমার দিনে নিজে গোসল করলো, অগতাসালা, অন্য মানুষকে গোসল করিয়ে দিল, নিজে গোসল করলো, অন্য মানুষকে গোসল করিয়ে দিল।
জুমার দিনে আপনাকে আদবের কথা বলছিলাম, আপনি নিজে গোসল করলেন, অন্য মানুষকে গোসল করিয়ে দিলেন। সুম্মা বাক্কারা অবতাকারা, আগে ভাগে মসজিদের দিকে অগ্রসর হলেন, অন্য মানুষকে মসজিদে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করলেন। শুধু তাই নয়, ওয়ামা শাওয়ালাম ইয়ারকাব, হেঁটে হেঁটে মসজিদে গেলেন, যানবাহনে উঠলেন না, সাথে সাথে ইমামের সামনে বসলেন। অদানা মিনাল ইমাম, ইমামের সামনে বসলেন। ফাস্তামা, কোনো অনর্থক কথা বললেন না, চুপ করে মনোযোগের সহিত খুতবা শুনলেন। ওয়ালাম ইয়ালগু, কোনো অনর্থক কাজকর্ম করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় কি দিবেন একটু দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কানা লাহু বিকুল্লি খুতুয়াতিন আমালু সানাতিন। ও মুসলমান শোনো, কোনো মানুষ যদি এই বৈশিষ্ট্যগুলো রক্ষা করতে পারে, কোনো মানুষগুলো এই আদবগুলো যদি রক্ষা করতে পারে, আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা, তার প্রত্যেকটা কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছরের নফল সিয়ামের নেকি দিবেন, এক বছরের তাহাজ্জুদের নেকি দিবেন। বিষয়টা বুঝতে পারেননি, আবার একটু বুঝিয়ে বলি। বাড়ি থেকে আপনার মসজিদ হচ্ছে 200 কদম হেঁটে আসতে হয়। একবার পা ফেলেছেন এক কদম, বাম পা ফেলেছেন দুই কদম, আবার ডান পা ফেলেছেন তিন কদম, আবার বাম পা ফেলেছেন চার কদম। মসজিদ পর্যন্ত আপনার বাড়ি হচ্ছে 300 কদমের রাস্তা অথবা 200 কদমের রাস্তা। আল্লাহর নবী বলছেন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা, এক কদমে আল্লাহ এক বছরের তাহাজ্জুদের নেকি দিবে, এক বছরের নফল সিয়ামের নেকি দিবে। সুবহানাল্লাহ। তাহলে জুমার দিনে আমরা এই আদবগুলো, এই বৈশিষ্ট্যগুলো রক্ষা করে চলার চেষ্টা করব। আপনাকে খেয়াল করা দরকার, জুমার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদবগুলো রক্ষা করলে এই প্রতিদান আপনার আমলনামায় দিবেন। এটা আপনি ছোটখাটো মনে করিয়েন না, এটা এত সিম্পল মনে করিয়েন না। এক কদমে আল্লাহ যদি এক বছরের তাহাজ্জুদের নেকি দেয়, একটাই কদমে আল্লাহ যদি এক বছরের নফল সিয়ামের নেকি দেয়, এর পাওয়া কতটুকু আপনি চিন্তা করেছেন? এর জন্য আপনাকে কয়েকটা আদব রক্ষা করতে হবে। এক, আপনি যখন জুমার দিনে আগে ভাগে গোসল করে নেবেন, অন্যকে গোসল করিয়ে দিবেন, আগে ভাগে মসজিদের দিকে বের হবেন, অন্যকে বলবেন চলো মসজিদে যাই, যানবাহনে উঠবেন না, হেঁটে হেঁটে মসজিদে আসবেন, ইমামের সামনে বসবেন, মনোযোগের সহিত খুতবা শুনবেন, কোনো কথাবার্তা বলবেন না। প্রত্যেকটা কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছরের নফল সিয়ামের নেকি, এক বছরের তাহাজ্জুদের নেকি আল্লাহ দিবেন। তাহলে আমরা বুঝলাম আলোচনার প্রথম অংশে আমরা যেটা বুঝলাম, দুনিয়াতে জুমার দিনে এই আদবগুলো যদি কেউ রক্ষা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট থেকে এই প্রতিদানগুলো সে পাবে। মাঝখানে আরেকটা কথা বলা জরুরি, জুমার দিনে আমাদের একটা ভুল হয়ে যায়। একজন ছেলে পাশে কথা বলছে অথবা ছোট বাচ্চা হাঁটাহাঁটি করছে, খুতবা চলছে, চট করে আপনি বলছেন এই বসো, এই এদিকে যাও, এই এদিকে যাও, এই তুমি পিছে যাও। জি না, খুতবা চলাকালীন সময়ে কোনো কথা যদি কেউ মুখ দিয়ে বলে, ধরেন আপনার পাশে কেউ গল্প করছে, আপনি তাকে বললেন এই গল্প করো না, এই কথাও যদি কেউ বলে তাহলে জুমার দিনের নেকিটা বরবাদ হয়ে যাবে, জুমার দিনের নেকিটা নষ্ট হয়ে যাবে যেটা আপনি পাচ্ছিলেন। কে কথা বললো ওটা আপনার বিষয় না, আপনার বিষয় আপনি মনোযোগের সহিত খুতবা শোনেন। অন্যকে নিষেধ করতে গেলেও আপনি আপনার নিজের নেকিটা হারিয়ে ফেলবেন, এটা আপনাকে মনে রাখতে হবে। বুঝলাম, জুমার দিনের আদব রক্ষা করলে আল্লাহ তাহাজ্জুদের নেকি দেয়। দ্বিতীয় নাম্বার, বেশি বেশি জিকির করা। জিকির, বেশি বেশি জিকিরের মাধ্যম দিয়ে মানুষ তার আমল নামায় tahajjud সলাতের নেকি অর্জন করতে পারে। আল্লাহ বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্না কুলুব। জিকির মানুষের অন্তর আত্মাকে প্রশান্ত করে, জিকির মানুষের আত্মাকে প্রশান্ত করে। এর অনেক কথা আছে, আমি আপনাকে সেদিকে নিয়ে যাব না। সহিহ তারগীবে, সহিহ রেওয়ায়েতে, সহিহ সনদ একটা রেওয়ায়েত বর্ণিত হয়েছে, 1496 নম্বর একটা রেওয়ায়েত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্ত করছেন, মান ফাতা